নমস্কার, সকাল নটায় নজরে বাংলা, আমি অতনু থাকছি আপনার সঙ্গে। ফরাক্কার খবরে নজর রাখতেই হবে। নাবালিকাকে যৌন নির্যাতন খুনে একষট্টি দিনেই দোষী সাব্যস্ত করা সম্ভব হয়েছে। গতকালই দুজনকে দোষী সাব্যস্ত করেছে জঙ্গিপুর আদালত। তেরোই অক্টোবরের ঘটনা, সেই প্রতিবেশীর বাড়িতে শিশুকন্যার বস্তাবন্দি দেহ উদ্ধার হয়েছিল। আর এই তদন্তের ক্ষেত্রে রাজ্যে প্রথম ড্রোন ম্যাপিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল, তাতেই সাফল্য। আজ সাজা ঘোষণা।
কুলতলি বিচার পেয়েছে বাষট্টি দিনে, আর মুর্শিদাবাদের ফরাক্কায় একষট্টি দিনে দোষী সাব্যস্ত। দাদুর বাড়িতে খেলার সময় নিখোঁজ। প্রায় তিন ঘন্টা পর প্রতিবেশী দীনবন্ধু হালদারের বাড়ি থেকে উদ্ধার হয় নাবালিকার বস্তাবন্দি দেহ। যৌন নির্যাতন করে খুনের অভিযোগ ওঠে। গ্রেফতার করা হয় দীনবন্ধুকে। তাকে জেরা করে পরে শুভ হালদার নামে আরও একজনকে গ্রেফতার করে ফরাক্কা থানার পুলিশ। এই ঘটনায় গরম হয়ে ওঠে ফরাক্কা। তদন্তে নেমে ড্রোন ম্যাপিং করে পুলিশ। নাবালিকাকে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তখন অপরাধীদের অবস্থান কোথায় ছিল, সেই তথ্য যাচাই করা হয় ড্রোন ম্যাপিং এর মাধ্যমে। এছাড়াও ডিএনএ ম্যাচিং করা হয়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় সিগারেটের টুকরো। তাতে দুই অভিযুক্তর লালা রস মেলে বলে পুলিশের দাবি। এই সব তথ্যই আদালতে পেশ করে ফরাক্কা থানার পুলিশ। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে বৃহস্পতিবার দীনবন্ধু এবং শুভ হালদারকে দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর আদালত।
পিও থেকে যে মাটি পাওয়া যায় এবং বিভিন্ন যে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের এভিডেন্সে অনেক কাজে লাগে। আমাদের এখানে ফরেন্সিক এভিডেন্সের মধ্যে ডিএনএ ম্যাচ হয়েছে। এই মামলা বেবিদা প্রথম মামলা West Bengal এ যেখানে আমাদের ড্রোন ম্যাপিং হয়েছে। উনষাট দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো। যতগুলো সেকশনে চার্জ ফ্রেম হয়েছে তার মধ্যে চারটে সেকশনের ম্যাক্সিমাম পানিশমেন্ট আছে ডেথ সেন্টেন্স।
কুলতলি এবং ফরাক্কার তদন্ত করেছে রাজ্য পুলিশ। কুলতলিতে বাষট্টি দিনে ফাঁসির সাজা, ফরাক্কায় একষট্টি দিনে দোষী সাব্যস্ত। আরজি করে তদন্ত করছে সিবিআই, এখনো বিচারের অপেক্ষায়। News eighteen Bangla.
এর আগে বাষট্টি দিনে বিচার পেয়েছে কুলতলি, একষট্টি দিনে বিচার পেল ফারাক্কা। আর এখান থেকেই প্রশ্ন, আরজিকর কবে বিচার পাবে? তদন্ত করছে সিবিআই। তো আরজিকরের এই মামলা, যে মামলা সুপ্রিম কোর্টে, সেই মামলা ছাড়লেন বৃন্দা গ্রোভার। নির্যাতিতার পরিবারের হয়ে বৃন্দা গ্রোভার লড়বেন না, ব্যক্তিগত কারণে মামলা ছাড়েন বলে জানিয়েছেন বৃন্দা গ্রোভার। নির্যাতিতার পরিবারকে আইনজীবী জুনিয়র ডক্টরস ফোরামের, তারা আইনজীবী দিচ্ছেন জুনিয়র ডক্টরস ফোরাম। মামলা লড়বেন আইনজীবী রাজদীপ হালদার, সওয়াল করবেন অমর্ত্য দে ও তড়িৎ ওঝা।
আমরা যখন কালকে বিকেলে খবর পেলাম এবং তখন অভয়ার মা বাবার সঙ্গে আমাদের যোগাযোগ হয়, তখন তারা প্রচন্ড রকম ভেঙে পড়েছিলেন। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন, অ্যাডভোকেট করুণা নন্দী, তার সঙ্গেও ভিকটিমের মা বাবা ডিসকাস করেছে। উনি আজকে বলেছেন যদি দরকার হয় তাহলে সুপ্রিম কোর্টে উনি তাদের হয়ে প্রতিনিধিত্ব করবেন। কেউ যদি আইনজীবী চলে যায় সেটা তার গণতান্ত্রিক অধিকার, আমরা সেই সে ব্যাপারে কিছু বলতে চাই না। কিন্তু যদি কোনো আইনজীবী চলে যায়ও, আমরা সিনিয়র ডাক্তাররা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে তারা যাতে একদিনও বিচারহীন না থাকে, আইনজীবীহীন না থাকে, সে ব্যাপারে আমরা দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞ। তার জন্য যতদূর যাওয়ার আমরা যাব।
হুমকি চিঠি, যে চিঠিতে লেখা আছে পাঁচ দিনের মধ্যে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হবে। বাড়ির দরজায় রাতে হুমকি চিঠি দিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। হাবড়ার আকরমপুরের এক মহিলা, তিনি রীতিমতো আতঙ্কে রয়েছেন, থানায় বসে আছেন, কারণ গতকাল রাতে তার দরজায় কারা যেন এরকম হুমকি চিঠি রেখে গিয়েছে। কারা হতে পারে? জিয়াউল রয়েছেন আমার সঙ্গে। জিয়াউল, প্রথমে জানবো যে থানায় কি অভিযোগ দায়ের হয়েছে।
দেখো, আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন এবং তাকে তুলে নিয়ে গিয়ে যে ধর্ষণ করা হবে, গণধর্ষণ করা হবে, তার জন্য তিনি আতঙ্কে একেবারে সরাসরি থানার দ্বারস্থ এবং থানাতেই তিনি বসে রইলেন। তার কারণ এমনভাবেই হুমকির চিঠি দেওয়া হয়েছে তার বাড়ির দরজায়, ফলে পনেরো দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে পনেরো জন গিয়ে তাকে গণধর্ষণ করবেন এবং রাতের অন্ধকারে সেই চিঠিতে লেখা রয়েছে এবং সেকে দুষ্কৃতীরা লিখলেন এবং ভয়ে আতঙ্কে দ্বারস্থ হলেন থানায়। শুধুমাত্র এই চিঠি দেওয়া নয়, চিঠির নিচে একটি মদের বোতলও রয়েছেন, সেখানেও কিন্তু এই মদের বোতল রয়েছে, ফলে আতঙ্কে রয়েছেন। কিন্তু এই মহিলার বক্তব্য তার কোনো শত্রু নেই, কিছু নেই, কিন্তু কারা এই পোস্টার মারলো বা কারা এই চিঠি দিল তার বাড়ির সামনে, ফলে আতঙ্কে একেবারে থানার দ্বারস্থ হলেন এবং সেখানে
জিয়াউল, ওই মহিলার বাড়িতে আর কে কে আছেন?
একদম দেখো, মহিলার দুই ছেলে এবং তার স্বামী, অর্থাৎ চারজনের পরিবার। এবং সেই মহিলা সেখানে গতকাল ঠিক সন্ধ্যা সাড়ে সাতটা আটটা নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন। তারপর ঠিক দশটা সাড়ে দশটা নাগাদ যখন ঘুম ভাঙেন তখন তিনি বাড়ির বাইরে বেরোয়, তখনই তার নজরে আসে সেই চিঠি, অর্থাৎ দরজার মেন জায়গায় সেখানে এই চিঠি সাঁটানো রয়েছেন এবং সেখানে পনেরো জনা মিলে তাকে গণধর্ষণ করবেন এমনটা উল্লেখ করেছেন। কিন্তু কে বা কারা মেরেছে এখনো পর্যন্ত প্রশ্ন নয়। আতঙ্কে মহিলা ইতিমধ্যে থাক।
এখানে কোনো বাংলাদেশের উল্লেখ করে নাম সই রয়েছে?
একদম দেখো, বাংলাদেশের একটি কথাও সেখানে উল্লেখ রয়েছে এবং সেখানে বাংলাদেশ থেকেও নাকি দুষ্কৃতীরা আসতে পারেন এই ধরনের কথাও কিন্তু সেখানে উল্লেখ রয়েছে। ফলে তো তুমি জানো বাংলাদেশ যেভাবে অশান্ত হচ্ছে এবং একেবারে হাবড়া সেখানে একেবারে সীমান্ত থেকে খুব কাছেই এই হাবড়া শহর, ফলে সেখানেই দেখা যাচ্ছে সেখানে পনেরো জন মিলে একশো পনেরো পাঁচ দিনের মধ্যে গণধর্ষণ করা হবে এক মহিলাকে এবং সেখানে বাংলাদেশ থেকে দুষ্কৃতী আসবে বা বাংলাদেশের কথাও সেখানে উল্লেখ রয়েছে। ফলে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে ইতিমধ্যে।
স্বাভাবিক আতঙ্কের পরিবেশ তো থাকবে।
তিনি থানার দ্বারস্থ।
ধন্যবাদ জিয়াউল। এক্ষেত্রে পুলিশ তদন্ত করবে, যদিও তিনি বলছেন যে তার সঙ্গে তার কারোর সঙ্গে শত্রুতা নেই, কিন্তু জমি নিয়ে, বাড়ি নিয়ে কোথাও কোনো কারোর সঙ্গে বিবাদ রয়েছে কিনা, কোনো পুরনো শত্রুতা নাকি নতুন করে শত্রুতা তৈরি করা হচ্ছে, কিভাবে, কারা এর পিছনে জড়িত, এলাকার কেউ, তদন্ত করবে পুলিশ। হাওড়ার নাজিরগঞ্জ, এই নাজিরগঞ্জে বেআইনি পার্কিং। তো এই বেআইনি পার্কিংয়ে কি কি হয়? বেআইনি পার্কিংয়ে জুয়ার আসর বসে, মদ গাঁজা খাওয়া হয়, নেশার আসর বসে। আর এর পাশ দিয়ে যদি মহিলারা কেউ যান তাহলে টিজ করা হয়, কটূক্তি ভেসে আসে। একে তো যান চলাচলের সমস্যা, তারপরে এই সমস্যা, সন্ধ্যের পরে কেউ বেরোতেই পারেন না, আর তার উপর চলে তোলাবাজি, আটকাতে গেলে মাতব্বরদের মার। তারই বিরুদ্ধে পথে নেমেছেন মহিলারা। দেবাশিসের নাজিরগঞ্জে কতদিন ধরে এই বেআইনি পার্কিং চলছে, কাদের মদতে চলছে, মারধর করার মতো ক্ষমতা হলো কোথা থেকে?
দেখো, অবশ্যই এই স্থানীয় বাসিন্দা এবং মহিলাদের দাবি, তাদের এই যে দুজনের নাম বলা হচ্ছে শেখ সাজ্জাদ এবং আরো এক তার সাকরেদ, এদের দুজনের ওপরে কিন্তু অবশ্যই রাজনৈতিক মদত রয়েছে। না হলে একটি বেসরকারি সংস্থার জমি, সেই জমিকে কার্যত দখল করে সন্ধ্যার পর সেখানে পার্কিং, বড় গাড়ি, বড় লরি, চার চাকা গাড়ি, এমনকি পণ্যবাহী গাড়ি সেখানে দাঁড়িয়ে পড়ে সন্ধ্যার পর থেকে। সেই গাড়িগুলিকে রাখার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সাজ্জাদ এবং তার এক সাকরেদ তোলে, এবং এই বারবার করে স্থানীয় বাসিন্দারা একটি গলির মধ্যে এইরকম ভাবে গাড়ি দাঁড় করানোতে তাদের যানবাহন, ছোট যানবাহন, অ্যাম্বুলেন্স আসতে পারে না। এমনকি যে অভিযোগ যে সন্ধ্যার পর থেকে সেখানে কিন্তু এই যে চালক, খালাসি বা অন্য বাইরে থেকে লোক এসে এই গাড়িগুলির উপরেই বসে কিন্তু মদ্যপান করা, জুয়ার আসর বসানো, এমনকি মহিলাদের কটূক্তি করা, তার প্রতিবাদ করতে গেছিল বেশ কিছুদিন ধরেই মানুষজন। প্রত্যেকদিন যখনই প্রতিবাদ করা হতো মানুষজনদের উপর হামলা করা হতো। এই ঘটনা কিন্তু পুলিশের একেবারে নাকের ডগায় ঘটলেও নাজিরগঞ্জ থানার পুলিশের বিরুদ্ধে কিন্তু বিস্তর নিষ্ক্রিয়তার অভিযোগ রয়েছে মহিলাদের। কার্যত গতকাল যখন আবার গন্ডগোল বাঁধে এই পার্কিং নিয়ে, এলাকার গত মহিলা তারা কিন্তু রাস্তায় বেরোয় এবং ইতিমধ্যেই নাজিরগঞ্জ থানায় মহিলাদের তরফ থেকে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এখনো পর্যন্ত সেই পার্কিং বা যারা মারধর করেছে তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়নি। ও মহিলারা চাইছে এলাকা শান্ত হোক, সেখানে পার্কিং মুক্ত হোক এবং বেআইনি পার্কিং তোলা হোক। অতনু।
ধন্যবাদ।
পার্কিং তুলতে হবে, আমাদের রুগী ফুগি আমাদের নিয়ে যাওয়া একদম যায় না। আর ও যখন তখন কেন লোকের গায়ে হাত তুলবে? সাজ্জাদ যে আছে লিডার, কেন লোকের গায়ে হাত তুলবে? ওর কিসের এত পাওয়ার? যে প্রতিবাদ করতে আছে ওকে গায়ে হাত তোলে। এই পার্কিংটাও তো তো তুলতে হবে, আর ও ফট ফট করে লোকের গায়ে হাত তোলে, এটাও বন্ধ করতে হবে।
বেআইনিভাবে এখানে গাড়ি জমা হয়, এমন জায়গায় রাখা হয় গাড়িতে মদ জুয়া খেলা, মেয়েরা বেরোতে পারে না। আমরা এতে টিউশনে মেয়েরা শুধু আসতে পারে না, আসলে টোন টিটকিরি মারে, আমরা বেরোতে সন্ধে হলে ওটা দিয়ে আসা যাবে না, আমরা তো ভয়তে বেরোই না। আর প্রতিবাদ করলেই নোংরা নোংরা ভাষা বলে ভয় দেখায়, আমাদের পুলিশ হাতে আছে, আমাদের নেতা হাতে, তোরা কী করবি। তো আমার হাজব্যান্ডকে মেরেছে, আমার হাজব্যান্ড প্রতিবাদ করেছে বলে। এই পার্কিংটা তুলে দিলে আমাদের সুবিধে হয়।